নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। আমি এই যাচ্ছি এখন আড়ংঘাটা গাছের চারা আনতে। এখন আমরা আছি এই গাগনা, আমরা যাচ্ছি এই যে আসমালি বাজার করছি। কিন্তু দুঃখের বিষয়, এই রাস্তাটা প্রচণ্ড পরিমাণে bumper.
I am sorry, Babu.
রাস্তা ভালো, সরু সিঙ্গেল রাস্তা, কিন্তু প্রচণ্ড বাম্পার। আর এই আসমালি বাজার, এই আসমালি বাজার থেকে বাঁদিকে ঘুরবো। এই রাস্তা এখান থেকে ডান দিকে গেলে দত্তপুলিয়া যাওয়া যায়, আর সোজা যাচ্ছে রানাঘাট। আমরা সোজা কিছু দূর গিয়ে আবার ডান দিকে যাব। যাই হোক, সঙ্গে থাকো। গাছের চারা গিয়ে দেখাবো কি কি গাছের চারা গাড়িতে লোড হয়। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা, ভালো থেকো সবাই।